হ্যালো সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতে আমার সাথে আঠারোটা ক্যামেরা আছে আমি প্রত্যেকটা বুথে বুতে গেছি লোকজনের সাথে আরে দেখাবেন কি কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললাম একটা তো না পরে একাত্তর শুরু করছে আর চব্বিশ চ্যানেল 24 দেখাইলো আজকে আমি সাথে নিয়ে করতে পারো আরে আরেকটা দাদা কথা বলো না কথা কো না আমি আমি যা বলি শোনা বলেন আমি যা কইছো তোরা চা হাদিয়া দে দো হ্যাঁ ঠিক আছে ওটা আমি মাথায় রাখি আজকে দাইকে আমি বলছি আমি সব মাথায় রাখতাছি হইছে কি আমি বিএনপি আমার জোর জোর কথাটা যেটা বলছি সন্ত্রাসীরা ওই টাকাটা দিয়ে আমার বাকি দু কথা বলতেছে আপনারা চার্জ দেন এত টাকা টেটা করে দি

আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইরকম আমি যে তোমার হাজার কই যে ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে কটা ওটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আরো লজ্জিত হবো যে আমাদের ও কথা রাখলো না ওরা আরো বেশি চাল পাবে মানুষ সব সময় হলো একটা সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের মেকার তারপরে আমি ওই করে ওই তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিলো শিবির আর ছাত্র মিলেই যে করছে মানে বিএনপি আর চামাত্রে করছে এটা বারবার বলতে হবে লিখতে হবে আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করবো কিছু কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব আহ কি চল্লিশ আর ইয়ে করে সাত তো কিছু না সাত যে মাইকে বেড়ায় চলে আসে আমাদের বেড়ায় চলে আসো বেচারাদের কিচ্ছু নাই কাপড় নাই কিছু নাই এক বাবা মেয়ে এক কাপড়ে হ্যাঁ দেখছেন বাবা আমার সমস্ত ইয়েগুলি মানে সার্টিফিকেট সব পড়া আছে আমরা বলে আবার পাওয়া যাবে তোমাদের কাপড় চোপড় কি লাগে ব্যবস্থা করে দেবো একটু ব্যবস্থা করো হ্যাঁ হ্যাঁ সব ব্যবস্থা করবো আমি অসুবিধা নেই জি আপনাদের সালামালাইকুম সালাম